10ই মার্চ সোমবার বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টারে অবস্থিত ফ্যাক্টরি ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেক্ষাগৃহ উদ্যোগ ভবনে 54তম জাতীয় সুরক্ষা সপ্তাহ পালন করা হয়। এই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ত্রিপুরা সরকারের মন্ত্রী টিঙ্কু রায়। সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য বিভাগের অধিকর্তা mister Mohammad Sajad, additional labour commissioner Biswajit Pal সহ Chief Inspector of Factories and Boilers Engineering Suryapal Majumdar সহ অন্যান্যরা। এদিন ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রাণগোপাল সাহা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট দপ্তরের ইনভেস্টিগেটর দিলীপ ভৌমিক সহ অন্যান্য অতিথিবর্গ শিল্পের কর্মক্ষেত্রে সুরক্ষার সহিত কাজ সম্পাদনা করার উপর গুরুত্ব সহকারে আলোচনা করেন। উক্ত অনুষ্ঠানে অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি তথা লংতরাই শিল্প সংস্থাকে সুরক্ষা পুরস্কার 2024 প্রদান করা হয়। Bureau report, Social Bangla.